আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সো চলে আসছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকে ভিডিওটা কি রিলেটেড। আজকে হচ্ছে আমাদের ছাদ বাগান থেকে বাম্পার ফলন পেয়েছি আমরা। তো ছাদ বাগানের পিছনে যদি কেউ মূল মানুষটা থাকে সেটা হচ্ছে আমার বাবা, কারণ এখানে যা যাই দেখতেছেন সব আমার বাবা আর আম্মু লাগিয়েছিল, কিন্তু মেইন মানুষটা আমার বাবা ছিল। বাবা যত্ন নিছিল, পানি দিছিল, কেয়ার করছিল, সব কিছুর পিছনে বাবা দায়ী ছিল। আমরা শুধু গিয়ে তুলছিলাম এইটুকুই। আমি আসলে পড়ার অনেক বেশি চাপে থাকি, এই জন্য এখন আর কোনো কিছুতেই মন দিতে পারি না, খালি পড়াশোনাই করা লাগে। তো ওই দিন হচ্ছিল শুক্রবার ছিল, তা আব্বু আম্মু সবাই বললো চলো ছাদে গিয়ে আলু তুলে আনি। তো মাশাআল্লাহ অনেকগুলো আলু উঠেছিল। তো আমি ভাইয়া আর আব্বু মিলে সবগুলো আলু উঠিয়ে ফেলছিলাম, আর আম্মু হচ্ছে ক্যামেরাতে ছিল। এরপরে আমি ক্যামেরা ধরছিলাম, আম্মুকে বলছিলাম তুমি উঠাও। তো মোটমাট দুইটা টবে ছিল, আর এই টব থেকে অনেক বেশি আলু আসছিল, আর আরেকটা যেটা বেড আছে সেটার থেকেও এসেছিলো, বাট এটা থেকে সবথেকে বেশি আসছিল। আর রাইসুল তো অনেক এনজয় করতেছিল যে এই বাবা বাবা আমি পাইছি আমি পাইছি আমি পাইছি, এই দেখো দেখো এখানে একটা ছোট আলু, আব্বু বাবা দেখো দেখো এখানে একটা বড় আলু, এগুলো করতেছিল। তো ও বেশ এক্সাইটেড ছিল। আর দেখেন এখানে কতগুলো আলু আমরা অলরেডি তুলে ফেলছি, আর তো একটা বেড পড়েই আছে, জাস্ট এই একটা বেড থেকে এতগুলো আলু। তো মুভ মুভ অন করতেছি নেক্সট বেডে আমাদের। এটা হচ্ছে আমাদের নেক্সট বেডটা ছিল। এখানে মানে আলু গাছের যে আলু শাকগুলো সেগুলো যখন মরে যাবে বা শুকায় যাবে তখন হচ্ছে আপনারা বুঝবেন যে আলুটা হয়েছে, মানে একটা লেভেলে গেছে যে এটা উঠানো যাবে। তো আমরা ওই টাইমে গিয়েই সবগুলো আলু উঠাইছিলাম। আর আব্বু এখানে শাবল যেটা ছিল সেটা দিয়ে মাটি খুঁড়ে দিতেছিল যাতে আমি আমরা তুলতে পারি। আর রাইসুলকে দেখেন, সে অনেক বেশি এক্সাইটেড, সে প্রচণ্ড এক্সাইটেড। দেখেন আমাদের থেকে বেশি আলু রাইসুল তুলছে। আর রাইসুল তো মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আর আমাদের এখানে যেটা বাঁধাকপি ছিল, চারটা বাঁধাকপি লাগানো হয়েছিল, তার মধ্যে থেকে দুইটা মনে হয় রাইসুলের স্কুলের ফ্রেন্ডদের আম্মু মানে আন্টিদের ভাগ করে দেওয়া হয়েছিল। একটা আমরা একটা অর্ধেক আমরা নিছিলাম, অর্ধেক নানাদের দিছিলাম। আর লাস্টে এই একটাই ছিল যেটা হচ্ছে রোমেল চাচুর জন্য রাখা হয়েছিল, বাট নেক্সট ডে হচ্ছে এই বাঁধাকপিটা রাইসুলের ক্লাস টিচার আমাদের বাসায় আসছিল, তো তাকে দেওয়া হয়েছিল। যে তাকে নিয়ে আমরা ছাদে ঘুরতে গেছিলাম যে চলেন ম্যাম গিয়ে আমরা ছাদ বাগান দেখায় আনি। তো তার রিজিকে ছিল, তো তাকে আমরা হচ্ছে উঠিয়ে দেন দিয়ে দিছিলাম। তো সেও খেয়ে অনেক প্রশংসা করছে। আর এখানে হচ্ছে এই আলুটা ছিল মিষ্টি আলু। এখানে দুই জাতের আলু লাগানো হয়েছিল, একটা হচ্ছে মানে যেটা আলু দেশি আলু যেটা সেটা, আর হচ্ছে মিষ্টি আলু।
তো আব্বু বলতেছিল যে আর কিছুদিন পরে তুললেই হইতো, মিষ্টি আলুটা ভালো করে উঠে যেত। আর আমি এখানে বাঁধাকপিটা উঠে হ্যাঁ বলতেছি আম্মু দেখো কত সুন্দর হইছে। তো আব্বু বলতেছিল যে পরের বার আরও আগে লাগাবো বাঁধাকপি ফুলকপি পরের বার। আর এই যে এতগুলো আলু হয়েছে, এখানে আমি জানি না মাপটা যে এক কেজি তো না, এক কেজির বেশি, দুই থেকে দুই আড়াই কেজি এরকম হবে বা তিন কেজি এরকম, আমি আসলে মাপটা ভালো করে জানি না, আম্মু আব্বু জানে। আর টমেটো গাছেও তো অসংখ্য টমেটো ধরছে, এখানে তো খুব কম টমেটো পাড়া হয়েছে, কিন্তু এটার পরে আমরা বিকালবেলা গিয়ে আরও অনেকগুলো টমেটো পাড়ে আনছিলাম, কারণ যেমন পরিমাণে রোদ পড়ছে টমেটো পেকে লাল হয়ে গেছিলো। তো মোটামুটি সব টমেটোই পাড়া হয়ে গেছিলো, কিন্তু এটা ছিল সকাল টাইমের ভিডিও, যার জন্য আপনারা কম টমেটো দেখছেন। বিকাল হওয়া পর্যন্ত আরও অনেকগুলো টমেটো পাকছিল, যার যার জন্য আমার বিকালবেলা গিয়ে আরও কয়েকটা পেড়ে আনছিলাম। তো আলহামদুলিল্লাহ দিলে আমাদের ছাদ বাগানে অনেক অনেক ফসল হয়েছে। টমেটো আলু ছাড়াও আমাদের গাছে এবার অনেক আমের মানে মুকুল আসছে। আর আমাদের ছাদে চার পাঁচটা হচ্ছে মরিচ গাছ লাগানো, আর বাসায় একটা মরিচ গাছ লাগানো। তো সেই দুইটা মানে সব মরিচ গাছ থেকে অনেক অনেক মরিচ আসছে, মানে এবার মরিচ কিনাই লাগে নাই বলতে গেলে এক কথায়। এই মরিচের যে ঝাল ছিল, দেখতে ছোট কিন্তু সেই ঝাল, কথায় আছে না ছোট মরিচের ঝাল বেশি, তো এটা হয়ে গেছে সেরকম। আর বেগুন, এবার তো বেগুনই আমরা বেগুন দিয়ে খাইছি, মানে সরি বলাটা ভুল হয়ে গেছে, এইবারের যত বেগুনই সব বেগুন আমরা ছাদের থেকে নিয়ে খাইছি। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া পারছিলাম আমি, যে মিষ্টি কুমড়াটা হয়েছিল যাত্রার জন্য রাখতে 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 পরে দেখলাম যে আর বেশি দিন রাখলে এটা নষ্ট হয়ে যাবে, কারণ যেহেতু মাটিতে লেগেছিল এই জন্য তাড়াতাড়ি পেরে ফেলছিলাম। আর এই যে বেগুন এখানে দেখতে পারতেছেন দুইটা, কিন্তু এটা হচ্ছে কিন্তু গোল জাতের বেগুন। এই বেগুন বাদ দিয়েও লম্বা যেই বেগুনগুলো থাকে, মানে এই যে এই যে এই বেগুনগুলো, লম্বা বেগুনগুলোও কিন্তু অনেকগুলো ধরছিল। আর আমাদের সিম ধরছিল অনেকগুলা। এই সিম এই সিম ছিল আমাদের সিলেট থেকে যেই পেঁয়াজ ছিল সেই ফুপি সিমের বিচি দিয়েছিল, সেই সিমগুলো লাগানো হয়েছিল। সেই সিমের বিচি দেওয়া হচ্ছে এত সিম। এইবারও বিচি রাখা হয়েছিল, সেই বিচি লাগানো হবে এইটা যাওয়ার পর, মানে এক দফা হওয়ার পর আবার লাগাবো। এখানে আম্মু, আমি, রাইসু সবাই মিলে সিম পাড়তেছিলাম। কিন্তু সিম গাছের একটা কি বলি যদি আমি, সিম গাছে মনে হয় এক ধরনের ছোট ছোট কালো পোকা থাকে, শরীরের উপর পড়লেই না শরীর অনেক চুলকায়। এটা রাইসুলের জন্য বেশি হয়, রাইসুলের শরীরে পড়লেই শরীর অনেক বেশি চুলকায়। আর দেখেন এখানে ভাইয়ার হাত পুরো ভরে গেছে। আর বাবা এখানে কাপড় চোপড় মিলতে আসছিল না কি জানি নিতে আসছিল।
আমরা সবাই মিলে ওই দিন ছাদে অনেক মজা করছি। আর এখনকার ভিডিওগুলো অনেক ছোটো ছোটো করে বানানো হচ্ছে, কারণ এমনিই তো রোজা, রোজার মাসে এরকম লং ভিডিও বানানো বা আপনাদেরও দেখা বোরিং হয়ে যাবে, এই জন্য যতটুকু ছোট ছোট করে ভিডিও শ্যুট করা হচ্ছে ছোট ছোট করে দেওয়া হচ্ছে। কারণ কারোরই এত বেশি টাইম নেই, না তো আছে আম্মু, না তো আছে আব্বু, না তো আছে আমার, আমার তো একেবারেই নেই। আর আম্মু তো অনেক কাজের চাপে থাকে, বাসা রান্না বান্না। অনেকে বলে যে মহিলা মানুষের কোনো কাজ নাই, বাসায় বসে থাকে, কিন্তু বাসায় বসে কী কী কাজ করে তা তো আর বাহিরের মানুষ দেখতে আসে না। তো হ্যাঁ, আম্মুদের আর সব থেকে বেশি কাজ থাকে, আর বাবা তো অফিসেই থাকে। তো সব মিলে সবারই এখন মানে টাইমের শর্টেজ। তাও সব কিছুর মধ্যে দিয়েই যতটুকু পারা যায় ততটুকু করার ট্রাই করি। আমাদের বেগুনের কিন্তু টব ছিল তিনটা, একটা হচ্ছে বড় বেড আর দুইটা হচ্ছে ড্রাম, সবগুলো থেকেই পারছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।